আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। তো আমি এই পোশাকে আপনাদেরকে উদ্দেশ্য পূরণের <clears throat> দুই নম্বর আমল দিয়েছিলাম। আজকে আমি যে কোনো জায়েজ উদ্দেশ্য পূরণের জন্য, পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য একটা আমল দিব। এই আমলটি হলো তিন নম্বর আমল, উদ্দেশ্য পূরণের তিন নম্বর আমল। আমলটি করার তরিকা হলো, এটার কোনো সময় সীমানা নেই। আপনি একটা জায়গার মধ্যে বৈশা সর্বপ্রথম, মানে এটা সবসময় পড়বেন, তবে প্রথম যে কাজটা ওইটা অজু করে পাক পবিত্র জায়গার মধ্যে বসে সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এভাবে আপনি এই বাক্যটুকু, পবিত্র বাক্যটুকু আপনি চারশো পঞ্চাশ বার পাঠ করবেন। আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত যে কোনো সময় পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই এটা উদ্দেশ্য পূরণের জন্য, জায়েজ উদ্দেশ্য পূরণের জন্য একটা উৎকৃষ্ট আমল। ইনশাআল্লাহ আপনারা এটা ট্রাই করেন, এটার ফল আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।